নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
দেখ ওই
তোমরা তো সবাই জানোই যে আজকে আমি বাপের বাড়ি এসেছি, কারণ আমার বাপের বাড়িতে আষাঢ় নবমী পুজো।
ওই তোল ভালো মতো।
গতকাল বিকেলে আমি এখানে এসেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে এতটাই বৃষ্টি আরম্ভ হয়েছিল যে আমি ভেবেছিলাম আসতেই পারবো না। তারপর বৃষ্টিটা যেই একটু কমলো আর বেরিয়ে পড়লাম।
ছুটিস না,
আর আমি যেহেতু বাপের বাড়ি এসেছি, আমি কোনো ভিডিওও রেডি করতে পারিনি, আর তাই ভাবলাম আমার বাপের বাড়িটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ওইটাই আমার বাপের বাড়ি। দেখো এই যে মাঝখানে এই যে পিঙ্ক কালারের দেখতে পাচ্ছ, ওইটা হলো আমার বাপের বাড়ি। আর এই যে পাশে আছে, এই ডান পাশে যেটা আছে ওটা হলো আমার মেজো বাবার বাড়ি। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছ এটা ছোট কাকার বাড়ি। তো ভালো করে না দেখলে কেউ বুঝতে পারবে না যে এগুলো আলাদা আলাদা বাড়ি, তাই না? কি বলো তোমরা? দেখো, দেখে কিন্তু বোঝা যাবে না খুব একটা। একদম গ্রামই বলতে পারো। গ্রামটার নাম হলো দেওয়ানিয়া। আর আমি দেখো কথা বলতে বলতে ছাদে চলে এসেছি।
জানি আমি ওই ইয়ে দেবে, ওপরে সেই ইয়েগুলো দেয় না।
আমাদের বাড়ির ছাদটাও দেখো, তিনটে ছাদ কিন্তু একসঙ্গেই। এই যে মিডিলেরটা এটা আমার বাবার, আর এই যে এই পাশেরটা এটা ছোটো কাকার। আর ওই এই যে এখানে আমার মেয়েরা দাঁড়িয়েছিল দেখতে পেলে, ওটা হলো মেজো বাবা। এখানে ছাদ তিনটেও কিন্তু একসঙ্গেই জয়েন্ট করা আছে, মানে একটা দেওয়ালের সাথে আর একটা দেওয়াল সবই লাগানো।
আমি একটা ভিডিও করে নিয়ে কালকে ছাড়বো।
আর এই যে মেজো বাবারা দেখতে পাচ্ছ, ওখানে যে এখন যে কর্কেটগুলো হচ্ছে না, মানে ঘরটা গরম হয়ে যায় ওপরে বাস করলে, তার জন্য ওখানে কর্কেট লাগাবে।
জামাটা নামা, জামাটা নামা,
আর ছাদে দেখো সবাই একটু গাছপালাও লাগিয়েছে ফুলের জন্য। আসলে আমি কিন্তু এই ভিডিওটা কালকে করে রেখেছিলাম, যদি আজকে মানে পুজোর দিন ভিডিওটা করতাম তাহলে এখানে মানে এত ছেলেপিলে হুটোহুটি ছুটোছুটি করতো, তোমরা দেখতে পেতে।
নাচ নাচ বেরো।
আমি ওখান থেকে এসে মানে আমার শ্বশুর বাড়ি থেকে এসে না ভিডিওটা করে রেখেছিলাম আজকে ছাড়বো বলে, কারণ আমার আর কোনো ভিডিও রেডি করা নেই, তো তার জন্যে আমি ভিডিওটা নিয়ে রেখেছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো ছাদ কিন্তু ভিজে, কারণ আমি তো বললাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর একটু বৃষ্টিটা থেমেছে আর আমি বেরিয়ে পড়েছি। দেখো আমাদের কিন্তু একদম পাকা রাস্তার ধারেই বাড়ি, আর এই রাস্তাটা দিয়ে কিন্তু বাসও যায়। আর রাস্তার ওই পারে আছে একটা বড় ফুটবল খেলার মাঠ। আর এই পিঠে দেখো এইটা হলো আমাদের খামার বাড়ি। রাস্তাটা মানে ট্র্যাক্টর গিয়ে না প্রচণ্ড কাদা হয়ে গেছে, তাই ওখানে গিয়ে ভিডিও করার মতো সাহস আমার নেই।
আরে আমি ওই মাটির উনুনে আমি ভিডিও করবো ভেবেছিলাম, মাটির উনুনে ভেবেছিলাম আমি ভিডিও করবো। কি অবস্থা হয়েছে রে এখানটায় গাড়ি এসে।
তো আমি তাই তোমাদের ছাদ থেকেই দেখিয়ে দিলাম। দেখো পরিবেশটা কিন্তু খুব মানে গ্রাম্য পরিবেশ তো, কত গাছপালা, কত সুন্দর লাগছে শুধু দেখো, মানে পুরো সবুজে সবুজ, যতদূর তাকাবে সবুজ, খুব মানে ভালো লাগে।
দেখো কতগুলো গাড়ি ইয়ে কিনেছে রে। হ্যাঁ, তিনটে। দেখো মালদাতে মালদাতে গাড়িও কিনেছে।
আমাদের মানে বাড়ির পিছন দিকেও দেখতে পাচ্ছ তোমরা একটা পুকুর রয়েছে, আবার সামনের দিকে মানে পাকা রাস্তা পার করে ওই পিঠেও কিন্তু একটা বড় পুকুর আছে, আবার একটা বড় ফুটবল খেলার মাঠও আছে।
একটা প্রথমে একটা কিনেছিল।
তো যার জন্য এই বাড়িটাতে কিন্তু প্রচুর হাওয়া বাতাসের কোনো অভাব হয় না, আর বাড়িটাও বেশ ঠান্ডা।
জিনিসটা কি ভালো নানি?
তবে ওপরের ঘরে তো প্রচণ্ড গরম হলে, রোদ হলে তো একটু গরম হয়ই। আর দেখো কথা বলতে বলতে পুজোর বাজনাও চলে গেল। ওই যে আমার এক দাদা তার ছেলে মেয়েকে নিয়ে দেখো বাজনার পেছন পেছন যাচ্ছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা একটু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই ভালো থেকো।